এত সুন্দর করে cake রেডি করার পরেও কেন cake এর ক্রিমগুলো উঠিয়ে ফেলছি, আজকে ভিডিওতে এই সম্পর্কে শেয়ার করব। সাথে থাকছে ট্রপিক্যাল টু ওয়েট ক্রিমের review. Welcome back my channel Prome's Cake Mystery. আমার চ্যানেলে যারা নতুন আছেন বা এই ভিডিওটি যারা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি যে cake টি রেডি করছি সেটি ছিল হাফ পাউন্ডের, মানে ছোট একটি cake. এই cake টি আমি একদম ভোরবেলায় অর্ডার পেয়েছিলাম এবং সকালে ঘুম থেকে উঠে cake টি আমি রেডি করছিলাম। আর এই cake টি আমি ট্রপিক্যাল টু ওয়েটের ক্রিমটি দিয়ে রেডি করছি। আর আপনারা যারা বেকার্স আছেন তারা অবশ্যই জানেন ট্রপিক্যাল টু ওয়েটের ক্রিমটি একদম বাজারে নতুন এসেছে। আর আমি যার থেকে ক্রিম নিয়ে থাকি ওনার কাছে শুধু ট্রপিক্যাল টু ওয়েটের ক্রিমটি ছিল, যার জন্য বাধ্যগতভাবে আমাকে ট্রপিক্যাল টু ওয়েটের ক্রিমটি নিতে হয়। কিন্তু ট্রপিক্যাল টু ওয়েটের ক্রিমটি উনি আমাকে বলেছিল খুবই ভালো, তবে আমি সে অনুযায়ী ট্রপিক্যাল টু ওয়েটের ক্রিমটা নিয়ে আসি। আর আমি সচরাচর আমার ক্রিমগুলো যেভাবে বিট করে থাকি আমি সেভাবে ট্রপিক্যাল টু ওয়েটের ক্রিমটাও বিট করেছিলাম। কিন্তু ওইভাবে বিট করার পরে দেখা গিয়েছে যে আমি যখন cake এর ক্রাম কোট করেছি এবং ক্রাম কোট করার পরে cake এর ফাইনাল ফিনিশিংটা দিচ্ছিলাম, তখন বুঝতে পারছিলাম যে ক্রিমটা একটু একটু করে হার্ড হয়ে যাচ্ছিলো এবং ফিনিশিংটা ভালো আসছে না। এবং আমি বাট একদম হতবাক হয়ে যাই যখন আমি ফিনিশিংটা কোনো রকম দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ক্রিমটা কতটা হার্ড হয়ে আছে। তারপর আমি অনেক কষ্ট করে ফিনিশিংটা দিয়েছিলাম। ফিনিশিংটা দেওয়ার পরে আমি যখন ক্রিমের মূল ফুলগুলো দিব cake এর, তখন দেখা যাচ্ছে কি আমি ফুলগুলো দিতে পারছি না, বারবার ফুলগুলো ফেটে যাচ্ছিল এবং এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল যাতে মনে হচ্ছে যে বাগান থেকে কিছু পচা ফুল এনে cake এর মধ্যে বসিয়ে দিচ্ছিলাম। এই জন্য আমি সবগুলো ক্রিম আবার উঠিয়ে ফেলি এবং নতুন করে আবার ক্রিম করি। এবং এই ক্ষেত্রে আপনারা যারা ট্রপিক্যাল টু ওয়েটের ক্রিমটা ইউজ করবেন সেক্ষেত্রে আমার সাজেস্ট হচ্ছে আপনারা এই ক্রিমটি একদম নরম থাকা অবস্থায়, মানে টেন্ডেন্সিটা একদম সফট থাকবে, মানে একদম নরম থাকা অবস্থায় আপনার ক্রিমটার বিট করা অফ করে দিবেন। আমরা যেমন একটু হার্ড হয়ে আসলে বিট করা অফ করে মানে ক্রিমটা হয়ে গেছে বুঝি অন্যান্য ক্রিমের ক্ষেত্রে, কিন্তু এই ক্রিমের ক্ষেত্রে আপনারা অবশ্যই একদম সফট থাকা অবস্থায় ক্রিমটার বিট করা অফ করে দিবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব ক্রিমটা দিয়ে cake এর কাজ করে ফেলবেন, কারণ এটি যদি ফ্রিজে রাখেন অবশ্যই এটি হার্ড হয়ে যাবে আর অনেকটা ফানা ফানা টাইপের হয়ে যাবে, মানে মানে ক্রিমটা অনেকটা ফাটা ফাটা হয়ে যায়, যেটা দেখতে অনেকটা খুবই বাজে লাগে এবং মনে হয় যেন কোথা থেকে মানে আপনি ক্রিমগুলো অনেক দিনের ইউজ করছেন, এই টাইপের বোঝা যায়। এই জন্য আপনারা অবশ্যই ট্রপিক্যাল টু ওয়েটের ক্রিমটা ইউজ করলে এটি অবশ্যই নরম থাকা অবস্থায় cake এর কাজটি করে ফেলবেন। এই তো আমি পরবর্তীতে যখন নরম থাকা অবস্থায় cake এর কাজটি করছিলাম তখন দেখতে পাচ্ছেন পারফেক্টলি করতে পারছি। আর এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ঝামেলা মনে হয়েছিল, কারণ হ্যাঁ এইভাবে তো আর কাজ করা যায় না।
পরবর্তীতে আর কখনো আমি ট্রপিক্যাল টু এইটের ক্রিমটি ইউজ করিনি। আর এটি হচ্ছে আমার cake এর ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।